আসসালামু আলাইকুম, this is Fatema madam before you, welcome back to my channel. আজকে আমরা শিখব যেটা হচ্ছে করব যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু নির্দিষ্ট ত্রিভুজের চেয়ে আমরা কি করব, তিনটা বাহু নিব, মনে মনে তিনটা বাহু দৈর্ঘ্য নিব। এটা হচ্ছে আমরা কত সেন্টিমিটার নিয়েছি, প্রথমে হচ্ছে আমরা 0 থেকে 6 সেন্টিমিটার, যেটা হচ্ছে আমি মানে পেন্সিল কলম দিয়ে দিয়ে দিই, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে লিখলে খুব তীক্ষ্ণভাবে মানে সাফ করবে পেন্সিলটা, তাইলে কিন্তু মানে বৃত্তটা অনেক সময় হার্ড হয়ে যায়, হ্যাঁ মানে বৃত্তটা হবে না। তাইলে হচ্ছে এটা নিয়েছি আমি 0 থেকে 6 পর্যন্ত আগে বিন্দু দিয়েছি, তারপরে কি হচ্ছে একটা মার্ক দিয়েছি। তারপরে আমরা কত সেন্টিমিটার নিব, মানে 5 সেন্টিমিটার, যদিও 3টা সেন্টিমিটার নিব, মানে আমরা মাঝেরটা নিয়ে নিই 5 সেন্টিমিটার। যদি এখানে আমি আগে করে ফেলছি সেন্টিমিটারটা তোমাদেরকে দেখানোর জন্য আবার করতেছি, যেটা হলো কি 0 থেকে 5 সেন্টিমিটার নিচে নেবে, তারপরে নেবে 5.5 সেন্টিমিটার, এই যে 5.5 সেন্টিমিটার বিন্দু দিবে, তারপরে এখানে এখানে একটা বিন্দু দিবে, তখন বিন্দু বিন্দু কি করবে, যোগ করবে। তারপরে আমরা কি করব, প্রথমে আবার 6 সেন্টিমিটারটা নিয়ে নিই, যদি আমি আগে আবার নিয়েছি তাহলে 6 সেন্টিমিটার 0 থেকে, এটা দেখানোর মানে হচ্ছে তোমাদের পরীক্ষার সময় সেন্টিমিটার চলে আসবে, তোমাদের এভাবে দিবে না যে কোনো নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে হবে, তখন সেন্টিমিটার যখন দিবে সেন্টিমিটার অনুযায়ী আঁকতে হবে। প্রথমে হচ্ছে 6 সেন্টিমিটার নিয়েছি, তারপরে ছোটো সেন্টিমিটার, সবচেয়ে বড় সেন্টিমিটার নিয়েছি, তারপরে সবচেয়ে ছোটো সেন্টিমিটারটা নেই 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার নিয়ে এভাবে একটা ছেদ করি, তারপরে 5.5 সেন্টিমিটার নেই, ওকে 5.5 সেন্টিমিটার নেওয়ার পরে আমরা কি করি, ওকে দেখো আমি পেন্সিল দিয়ে নেওয়ার পরে এখানে একটু উপরে উঠে গেছে না, তুমি একটা জিনিস চিন্তা করবে, এখানে পেন্সিল এমনভাবে তীক্ষ্ণ করতে হবে যেন যাতে মানে বৃত্তটা বা ত্রিভুজটা সঠিক একটা ত্রিভুজে পরিণত হয়, আর সমর্ধখণ্ডিতটা খুব বেশি। এই ত্রিভুজটা এখন না হওয়ার সম্ভাবনা হয় যদি তুমি ত্রিভুজটা সুন্দর করে আঁকতে না পারো, আর যদি তুমি সমর্ধখণ্ডিত না করতে পারো। আর সমর্ধখণ্ডিত করতে হলে যদি মানে আপনার যদি চাপ একবারে সুন্দর না থাকে তাইলে কিন্তু করতে পারবে না, কারণ তুমি বুঝতে পারবে না যে তুমি কোন জায়গায় মানে বিন্দুটা দেবে, বিন্দু বিন্দু কোন জায়গায় ছেদ হবে। তো এই জন্যই বলছি আগে পেন্সিল, এই বৃত্তটা করার আগে আগে কি করতে হবে, পেন্সিলটা কেটে নিতে হবে। তারপরে আমি কি করছি, বিন্দু বিন্দু যোগ, আগে বিন্দু বিন্দু মিলাবে, মিলানোর পরে কি করবে, যোগ করবে। তারপরে এটাকে আমরা কি করবো, সমর্ধখণ্ডিত করবো। তাহলে সমর্ধখণ্ডিত করি আমরা, ওকে আমরা এটা ইচ্ছাকৃত মাপ, এটা যে মাপটা নিয়েছি আমি সেম কিন্তু এটারও এই মাপটা নিয়েছি। এখন এটাকে আমি কি করবো, সমর্ধখণ্ডিত করবো। যখন সমর্ধখণ্ডিত করবো তখন এই যে বৃত্তের ভিতরের অংশটুকু মাপ নিলেই হবে, আবার একটু কম নিলেই হবে, তবে আমরা ভিতরে আমি যেভাবে নিয়েছি তোমরাও সেভাবে নিয়ে ফেলবে। তারপরে এটাকে আমি কি করবো, সমর্ধখণ্ডিত করবো। সেম এটাকেও কি করি, অর্ধেকের মাপটা নেই, নেওয়ার পরে কি করি, এদিকে একটা বৃত্ত আর কি চাপ দেই, তারপরে উপর পাশে দুটি বৃত্ত চাপ দেই, চাপ দিলে কি হয়ে যাবে, সমর্ধখণ্ডিত হয়ে যাবে। সমর্ধখণ্ডিত এখন হচ্ছে এটা কি করে ফেলি, যোগ করে ফেলি। যোগ করার সময় খুব বেশি সচেতন থাকতে হবে, যদি এদিক সেদিক হয়, একটু এদিক সেদিক হয় তাইলে কিন্তু তোমার বৃত্তটা কখনো হবে না। এর জন্য খুব সচেতনভাবে করতে হবে যে এখানে বিন্দু এখানে বিন্দু মিলছে কিনা, যদি মিলে তাইলে তুমি যোগ করবে, নাইলে কিন্তু যোগ করবে না।
ওকে, তারপরে এই বিন্দু আর এই বিন্দু কি করে যোগ করি। সেন্টিমিটারের ভাবে তারা বলে দিবে যে কত সেন্টিমিটার তোমাকে ধরতে হবে, তারা যেটা বলে দেয় সে সেন্টিমিটার, সেন্টিমিটার কিন্তু সেন্টিমিটার অনুযায়ী স্পষ্টভাবে লিখবে। সেন্টিমিটার আর সমর্ধখণ্ডিত যদি সমস্যা হয় তাইলে কিন্তু কখনো এই চিত্রটা মিলবে না। আমি বারবার বলছি, যদি সেন্টিমিটারের সাথে মিল না থাকে আর সমর্ধখণ্ডিত না করে, তখন আমরা বিসি মনে করো এটার নাম দিয়েছি বিসি, বিসির পর একটা বৃত্ত আঁকি, যেটা যে জায়গায় ছেদ করছে ওই ছেদের উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকি, যেন একটা লম্ব আঁকতে পারি, আমরা লম্ব আঁকতে পারি। তাহলে যে জায়গায় ছেদ করছে এই জায়গা ধরে আমরা কি করি একটা লম্ব আঁকি। লম্বটা হচ্ছে ওডি, আমি মানটা পরে দিয়ে দিই, মানে আমি বুঝে পরে দিয়ে দিই যে কিভাবে মানটা বসাবে, আগে আগে চিত্রটা করে ফেলবে। আমি যেভাবে দিই তখন ওইভাবে করে ফেললে তখন ইজি হবে। যদি প্রবলেম হয় না, বৃত্তটা একসময় হয়, যদি একসময় হয় না তখন আবার স্পষ্টভাবে আগে সমর্ধখণ্ডিত করবে, ত্রিভুজটা ঠিক করে হবে আর সমর্ধখণ্ডিতটা খুব সুন্দর করে আঁকবে, নাইলে কিন্তু বৃত্তটা হবে না, বুঝছো? আবার তিনটা মিলাবে, মিলানোর পরে দেখবে যে হয়েছে কিনা, যদি হয় তাইলে মনে করবে তোমার এটা হয়েছে। দেখো, হ্যাঁ, তখন আমি বারবার বলছি যে এরকম তোমরা কি করবে, বৃত্তটা আঁকবে। ওকে, তখন হলে কি পেন্সিল দিয়ে, তখন হলে পেন্সিলটা খুব কি করতে হবে, খুব তীক্ষ্ণভাবে পেন্সিলটা রাখতে হবে। যদি তীক্ষ্ণভাবে না রাখো একটু এদিক সেদিক হয়, আগে কি করতে হবে, এই যে এখানে এখানে একটু লাগে নিচে চলে গেছে, মানে একটু এদিক সেদিক, মানে প্রত্যেকটা এদিকে মানে একটু এদিক সেদিক না হয় যাতে, মানে খুব বেশি সচেতনলি এই মানে ত্রিভুজটা আঁকতে হবে। আর যদি এটা তোমরা যদি এটা 5 সেন্টিমিটার, এটা যদি এটা নিবে সবচেয়ে বড় সেন্টিমিটার, এটা নিবে সবচেয়ে ছোট সেন্টিমিটার, আর বাকি যে মিডলের সেন্টিমিটার রয়েছে এই সেন্টিমিটারটা এখানে নেবে। যদি এটা উলট পালট করে ফেলো তাইলে কিন্তু চিত্রটা হবে না। আমরা প্রথমে ধরেছি এটা হচ্ছে বি আর এটা হচ্ছে কি সি, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে কি সি। তারপরে হচ্ছে পেন্সিলটা করলে কিন্তু ওই যে একটু প্রবলেম থাকার কথা না, মানে আর একটু প্রবলেম হয় এই জন্য হয়, যদি ত্রিভুজটা আঁকতে প্রবলেম হয় আর সমর্ধখণ্ডিত আঁকতে প্রবলেম হয় তখন কিন্তু বৃত্তটা টাচ করে না, তিনটা ত্রিভুজের ভিতরে টাচ করে না। তাহলে আমরা এটা নিয়েছি কিটা বি, বিসি কে আমরা সমর্ধখণ্ডিত করছি বি এল থেকে, বি এল, আর সি কে আমরা কি করছি সি এম, এটা ধরছি সি এম। কোন বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে ছেদ করছে। আর ও ডির উপর আমরা কি করছি, ওর উপর মানে বিসির উপর, মানে যেটা হচ্ছে ও থেকে আমরা বিসির উপর, ও থেকে আমরা বিসির উপর ও ডি একটা লম্ব আছে, ও থেকে বিসির উপর কি করছি, ও ডির উপর একটা লম্ব আছে, এটা আমরা নাম দিয়ে দিই এ। তাহলে আমরা এখন কাজ শুরু করি, যেটা ডিটেলস আমি বর্ণনা করে দিচ্ছি যে কিভাবে তোমরা মানে লিখতে হবে, বর্ণনাটা আমি লিখে দিই যেভাবে পরীক্ষায়। এখন পরীক্ষার সময় তোমাদের তো 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 5.5 সেন্টিমিটার দিত না, পরীক্ষার সময় দিয়ে দিতে পারে 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার দিয়ে দিতে পারে। তখন যেটা দিয়ে তোমরা আগে প্রথমে তুলবা যে সবচেয়ে বড়টা, যেমন 6 সেন্টিমিটার, তারপরে তুলবা যে 5 সেন্টিমিটার, তারপরে তুলবা যে 4 সেন্টিমিটার।
সরি, প্রথমে তুলবা সবচেয়ে বড়, তারপরে সবচেয়ে ছোট, তারপরে এটা মিডলটা, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। মানে এভাবে অঙ্কটা করলে তোমরা ত্রিভুজটা আঁকলে ত্রিভুজটা সহজে করতে পারবে। এখন আমি বিবরণটা লিখে দিই, যেমন মনে করি আমরা দিই যে মনে করি তিনটি বাহু, তিনটি বাহুর দৈর্ঘ্য আমরা নিয়েছি এ সমান কত সেন্টিমিটার। যদিও আমরা এখানে দিয়ে দিতে প্রশ্নটা কিন্তু অন্যরকম দিয়ে দিত, আমরা তোমাদেরকে বোঝানোর জন্য প্রশ্নটা ত্রিভুজ অন্তর্ভুক্ত আঁকতে হবে, যার বাহুর দৈর্ঘ্য, প্রশ্নটা এরকম থাকতে পারে, যেমন যার বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য, যেটা হলো কি এ সমান কত সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। আর পরীক্ষার সময় অন্তর্ভুক্ত কোণ আসবে না, এভাবে আসবে যে 6 সেন্টিমিটার 5 সেন্টিমিটার যদি আসে তাহলে ইচ্ছাকৃতভাবে যেভাবে কিছু করে দিবে, আর যদি সেন্টিমিটার পাল্টিয়ে দেয় তাহলে তোমরা কি হবে সেন্টিমিটারটা দিয়ে দিবে। যেমন বি সমান 5 সেন্টিমিটার, বা তারা বি সমান 5 সেন্টিমিটার, সি সমান 5 সেন্টিমিটার তোলে, যেমন 5 6 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য, যা বাহুর দৈর্ঘ্য লিখি 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার অথবা 5.5 সেন্টিমিটার, মনে করো এটা দিয়েছে। যেমন যা বাহুর দৈর্ঘ্য অথবা যা তিনটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, মানে 6 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 5.5 সেন্টিমিটার অথবা 5.5 সেন্টিমিটার এরকম দিয়ে দিবে, তখন তোমাদেরকে এভাবেই অঙ্কটা করতে হবে। তাহলে আমরা যে তিনটি বাহুর দৈর্ঘ্য সমান কত সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, আর আমরা ধরছি বি সমান কত সেন্টিমিটার ধরছি, মানে 5 সেন্টিমিটার, কত সেন্টিমিটার ধরছি 5 সেন্টিমিটার, এবং সি সমান কত সেন্টিমিটার ধরছি 5.5 সেন্টিমিটার ধরেছি। এবং আর কিটা আছে এখানে, এবং ত্রিভুজ কি আছে, ত্রিভুজ এ বি সি কি আছে, এ বি সি হচ্ছে একটি ত্রিভুজ, এ বি সি হচ্ছে একটি ত্রিভুজ। এটা কি করতে হবে, ত্রিভুজ, এটি কি করতে হবে, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাইলে আমরা অন্তর্বৃত্ত আঁকছি না, অন্তর্বৃত্ত আঁকতে হবে। আমি কিন্তু মানে এই সেন্টিমিটার না দিয়েই আঁকতে হবে এভাবে দিতাম, কিন্তু সেভাবে যদি মানে সেন্টিমিটার ছাড়া তোমরা করো তাইলে কিন্তু তোমরা পরীক্ষার সময় আনসার দিতে পারবে না, হার্ড হয়ে যাবে। এখন হচ্ছে বিবরণটা বা অঙ্কনটা আমি কিভাবে করেছি তা আমি তোমাদেরকে দিই, লিখে দিই, এবার সহজে লিখে দিই। এটা হচ্ছে আমরা বই যেভাবে আছে আমরা ওইভাবে করি। প্রথম হচ্ছে বি কোণে, বি কোণ হচ্ছে কি এ বি সি, মনে রাখবা বি কোণ মানে হচ্ছে এটা বি মাঝে থাকবে আর এ সিটা সাইডে থাকবে। তাহলে এ বি সি, বি কোণ ও সি কোণ, সি কোণ হচ্ছে কি এ সি বি, সি কোণ হচ্ছে কি এ সি বি, কারণ সি কোণ বললে সি মাঝে থাকবে আর বি কোণ বললে বি মাঝে থাকবে, আর এ বি মানে এ সি সাইডে থাকবে, মানে A C B A B C. তারপরে হচ্ছে দুইটা মানে কি এর আমরা কি করছি সমদ্বিখণ্ডিত করছি না, এর সমদ্বিখণ্ডিত করছি, কি করছি সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক যথাক্রমে আমরা দেখি যথাক্রমে কি কি আছে, মানে কোন এ বি সি আর কোন বি সি এর সমর্ধ খণ্ড, সমর্ধ খণ্ড কি করছি বি এল করছি না, এর অর্ধেক কি করছি বি এল ও সি এম আছে, বি এল ও সি এম আঁকি, বি এল এবং সি এম আমরা এঁকেছি। মনে করি তারা কোন বিন্দুতে ছেদ করছে, অবিন্দুতে, যা অবিন্দুতে ছেদ করছে, অথবা মানে মনে করি লিখতে পারো অথবা তারা লিখতে পারো, তারা লেখার দরকার হবে তারা ও আমরা যেভাবে আসছে ওভাবে লিখি, তারা অবিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে, তারা ও বিন্দুতে ছেদ করেছে। তারপরে এটি হচ্ছে ও থেকে আমরা ও বিন্দু থেকে বিসি এর ওপর আমরা ওডি লম্ব আঁকি। তাইলে ও বিন্দু থেকে বিসি এর উপর, ও মানে তোমরা এইভাবে বুঝে বুঝে পড়লে কিন্তু সহজে শিখতে পারবে। ও বিন্দু থেকে মানে বিসি এর ওপর, বিসি এর ওপর ওডি লম্ব আছে, কি আছে ওডি লম্ব আঁকি, ওডি লম্ব আঁকি। বিসি থেকে দেখো, বিসি থেকে ডি বিন্দুতে, অ্যাকচুয়ালি বিসি থেকে কোন বিন্দুতে ছেদ করছে, ডি বিন্দুতে, যা বিসি থেকে ডি বিন্দুতে ছেদ করছে, কোন বিন্দুতে ছেদ করছে, ডি বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। তারপরে হচ্ছে ও আমরা পরে কি করছি, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিছি না, ওকে আমরা কেন্দ্র করছি, তারপরে ওডি এর সমান ব্যাসার্ধ নিছি। তবে আমরা কিন্তু ওডি এর সমান ব্যাসার্ধ নিছি, তারপরে আমরা একটা কাজ করবা, শুধু ওডির ব্যাসার্ধ নিবা না, ওডির সাথে কিন্তু তুমি আ কোনো মিলাইবা, আ মানে ব্যাসার্ধটা মিলাইবা। তাইলে কি হচ্ছে ওডি ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে আমরা কারে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ওডি এর সমান ব্যাসার্ধ মানে ব্যাসার্ধ নিয়ে আমরা কি করছি, একটি বৃত্ত আঁকি, বৃত্ত আছে না, একটি বৃত্ত আঁকি, বৃত্ত আঁকি। তাহলে এই বৃত্তটি নির্ণয় অন্তর্বৃত্ত, তাহলে এই বৃত্তটি নির্ণয় অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত। তবে একটা জিনিস বারবার বলছি, এই চিত্রটা কিন্তু কোন সময় হবে, যদি তোমার এই কোণটা সমান থাকে, ত্রিভুজটা সমান থাকে, তাহলে ত্রিভুজ যদি সমান থাকে, এক নম্বর তোমরা মনে রাখতে হবে ত্রিভুজ আঁকতে হবে, আর দুই নম্বর তোমাদের মনে রাখতে হবে কি করতে হবে, সমর্ধখণ্ডিত সুন্দরভাবে করতে হবে। সমর্ধখণ্ডিত খণ্ডক যদি আঁকো না, সমর্ধখণ্ডক যদি ঠিক করে করো না, তাইলে ভুলেও কিন্তু এই চিত্রটা হইতো না। তারপরে কি সেন্টিমিটার এমন ভাবে আঁকতে হবে যাতে মানে পারফেক্ট থাকে। আর এগুলা মুখস্থ করা লাগবে না, তোমরা যেভাবে আঁকছো ওভাবেই লাগবে। যেমন তিনটে বাহুর দৈর্ঘ্য মানে 6 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 5.5 সেন্টিমিটার দেওয়া থাকবো, তখন লেখবা তিনটা বাহুর দৈর্ঘ্য এ সমান ধরে নিবা আর কি এ বি, মনে করি তিনটা বাহুর দৈর্ঘ্য এ সমান অত সেন্টিমিটার, বি সমান, তাহলে আমরা কি ধরছি, এ ধরছি, বি ধরছি, সি ধরছি, অত সেন্টিমিটার অত সেন্টিমিটার। আর ত্রিভুজ তো দেওয়া আছে একটা কোণ এ বি সি একটা ত্রিভুজ, যার অন্তর্ভুক্ত কি করতে হইব, যার অন্তর্বৃত্ত আঁকতে হবে। এখন অন্তর্বৃত্ত আঁকার সময় প্রথমে আমরা কি করছি, কোণ বি কোণ অর্থাৎ এ বি সি আর কোণ এ সি বি দুইটা কোণের সমর্ধখণ্ডিত আঁকছি, অর্ধেক করছি, যেটা হচ্ছে বিএল আর সিএম করছি। তখন তারা কোন বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে ছেদ করছে। তারপরে ও বিন্দু থেকে বিসি এর উপর ওডি লম্ব আঁকছি, বিসি এর উপর ওডি লম্ব আঁকি, যা বিসি কে মানে বিসি থেকে কোন বিন্দুতে ছেদ করছে, ডি বিন্দুতে ছেদ করছে। এই যে সামান্য কিছু মানে তোমরা মুখস্থ করবা না, বুঝে বুঝে পড়বা, দেখবা ইজিলি সহজে এগুলা করতে পারবে। আর চিত্রটা স্পেশালি ইম্পর্টেন্ট। চিত্র যদি এখানে যদি আমি তুমি 5.5 সেন্টিমিটার নিই, এখানে 5 সেন্টিমিটার নিই, তাইলে হয়তো চিত্রটা হবে না। তাইলে হচ্ছে আমি যেভাবে করে দিচ্ছি এভাবে করে যাবে, সহজে করতে পারবে। That's all about me.